সবাই জানতেন উনি একজন মাওলানা বা পীর, কিন্তু উনি যে একজন রাজনৈতিক দার্শনিক ছিলেন, উনি একজন হক্কানি আলেম ছিলেন, উনি বাংলাদেশের একটি বাতিলের আতঙ্ক ছিলেন, উনি হকপন্থী একজন পীর ছিলেন, উনি একজন সৎ আদর্শ রাজনৈতিক নেতা ছিলেন। এটা আমাদের তরুণ প্রজন্মের অনেকেই জানে না। তাদেরকে জানানোর জন্যই যুব আন্দোলনের ব্যানারে ওনার এই রাজনৈতিক দর্শন এবং জীবন কর্ম নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয় প্রতি বছর। সারা বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়নে ওনার এই প্রোগ্রামগুলা হয়ে থাকে আমাদের যুব আন্দোলনের ব্যানারে। আমি আপনাদের সামনে ওনার জীবনের একটি ঘটনা তুলে ধরে শেষ করব যে উনি দুই হাজার ছয় সালের নভেম্বরের পঁচিশ তারিখ ইন্তেকাল করেন। দুই হাজার ছয় সালের নভেম্বরের পঁচিশ তারিখে, ঠিক দুই হাজার পাঁচ সালে যখন ফাল্গুনের মাহফিল চলছিল, তখন তিনি ওনার সাত ছেলেকে স্টেজের সামনে এনে সমস্ত ফাল্গুনের মাহফিলের যত দায়িত্বশীল বৃন্দ রয়েছেন সকলের সামনে পরিচয় করিয়ে দিলেন। তিনি বললেন যে আপনারা দেখেন, আমার এই বড় সন্তান, আমার এই মেজ সন্তান, আমার এই ছোট সন্তান, সাত সন্তানকে যে তারা পরিপূর্ণ দ্বীনের উপরে আছে কিনা, ইসলামের উপরে আছে কিনা, টুপি পরে কিনা, দাড়ি রাখে কিনা, সুন্নত মোতাবেক চলে কিনা, তাদের মধ্যে কোনো সুন্নতের কমতি আছে কিনা। তিনি একেবারে সাত ছেলেকে স্টেজের উপরে উঠিয়ে সকল মানুষের সামনে পরিচয় করিয়ে দিলেন এবং তিনি বললেন যে আমি তো একদিন থাকবো না, তখন আমাদের এই মার্কাজ, এই মাহফিলের ইন্তেজাম এই আমার সন্তানরা চালিয়ে নেবেন। ঠিক তিনি দুই হাজার পাঁচ সালে পরিচয় করিয়ে দিলেন ফাল্গুনের মাহফিলে। দুই হাজার ছয় সালের তিনি পঁচিশে নভেম্বর ইন্তেকাল করলেন। তার মধ্যে আরেকটি ঘটনা, তিনি ফাল্গুনের এই সন্তানদেরকে পরিচয় করানোর পরে তিনি সিদ্ধান্ত নিলেন, ওই সময়ে ফাল্গুনের এবং অগ্রহায়ণের মাহফিল হতো দুই হাজার নভেম্বরের বিশ একুশ বাইশ, বিশ একুশ বাইশে নভেম্বর মাহফিল হতো। কিন্তু তিনি সেখান থেকে তারিখ পরিবর্তন করে এখন বর্তমান যে তারিখ আছে সাতাশ আঠাইশ উনত্রিশ, নভেম্বরের সাতাশ আঠাইশ উনত্রিশ, এখন হচ্ছে অগ্রহায়ণের এগারো বারো তেরো, এই তারিখ তিনি পরিবর্তন করলেন। সবাই অবাক হয়ে গেলেন যে হুজুর ওনার সন্তানদেরকে পরিচয় করালেন এবং উনি তারিখও পরিবর্তন করলেন, এর ব্যাখ্যা কি কেউই বুঝতে পারলেন না। এই পাঁচ সালের ঘটনা সকাল সকলের মনে গেঁথে গেল। তারপরে যখন মাহফিলের ধারপ্রান্ত আসলো তখন তিনি অসুস্থ হয়ে গেলেন।